দর্শক, সরাসরি যুক্ত হয়েছি লালমনিরহাট জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে। আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি যে লালমনিরহাটে যে ইসলামিক ফাউন্ডেশনের শিক্ষকেরা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে আন্দোলন করছে, মানববন্ধন করছে, বিক্ষোভ সমাবেশ করছে এবং বিক্ষোভ সমাবেশ মিশন মোড় থেকে শেষ করে তারা লালমনিরহাট জেলা প্রশাসকের কার্যালয়ে স্মারকলিপি জমা দেওয়ার জন্য তারা আসছে। আমরা কথা বলবো এই যে সংগঠন রয়েছে সেই সংগঠনের লালমনিরহাট জেলা সভাপতি এবং রংপুর বিভাগীয় যিনি দায়িত্বে রয়েছেন আমরা তার সঙ্গে একটু কথা বলবো যে আসলে আজকে দাবি কিসের এবং কি নিয়ে তারা আন্দোলন করছে এবং তাদের দাবি দেওয়াগুলো কি কি।
জি, প্রিয় বাংলাদেশবাসী, আমরা দীর্ঘদিন থেকে প্রায় জানুয়ারি থেকে আমরা এই প্রকল্পে কোরআনের ক্লাসগুলো মসজিদে চালিয়ে আসছি। কিন্তু দুঃখের বিষয় হলো আমরা গত রমজান মাসেও আন্দোলন করেছিলাম আমাদের বেতন বোনাসের জন্য, কিন্তু আমাদের বেতন বোনাস দিয়ে আশ্বাস দিচ্ছে যে আমরা দিব, কিন্তু আমাদের প্রকল্প পাশ করতেছে না, আমাদেরকে বেতন দিচ্ছে না। যার প্রেক্ষিতে আজকের এই মানববন্ধন, আমাদের ইসলামিক ফাউন্ডেশনে এখনো ফেসিস্টের অনেক দালাল আছে, যেই দালালদের কারণে আজকে আমাদের এই প্রকল্প পাশ হচ্ছে না। তাই আজকের এই মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি, আমরা এখন জেলা প্রশাসকের কার্যালয়ে আছি। আমরা আমাদের দাবি আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ। এজন্য আজকে অতি দুঃখের সহিত জানাতে চাই যে আমাদের খুলনায় আমাদের তিনজন শিক্ষক ভাই ইতিমধ্যে রোড অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, ছয়জন। যারা আমরা শুনেছি তিনজন ভাই রোড অ্যাক্সিডেন্টে শহীদ হয়েছে। আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং আমরা আমাদের দাবি নিয়ে এখন জেলা প্রশাসকের কার্যালয়ে আসছি লালমনিরহাট থেকে। আমরা আমাদের দাবির জন্য স্মারকলিপি প্রদান করবো ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা শুনলেন, তিনি কিন্তু ইতিমধ্যে জানিয়েছে যে সারা Bangladesh এ একযোগে এই আন্দোলন অনুষ্ঠিত হচ্ছে এবং এই আন্দোলনে অংশ নিতে গিয়ে ইসলামী ফাউন্ডেশন পরিচালিত যে প্রতিষ্ঠান রয়েছে তার তিনজন শিক্ষক কিন্তু ইতিমধ্যে নিহত হয়েছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আরেকটি, এখন আমরা রয়েছি লালমনিরহাট জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে। আর কিছুক্ষণের মধ্যেই লালমনিরহাট জেলা প্রশাসককে এই লালমনিরহাট জেলার যে কমিটি রয়েছে তারা এই তাদের পক্ষ থেকে একটি স্মারকলিপি প্রদান করবে। সেই স্মারকলিপিতে তাদের দাবি দাওয়াগুলো রয়েছে। আর এই শিক্ষকদের সকলের একটি দাবি, এই মানববন্ধন থেকে তাদের একটি মেসেজ, ঈদের আগেই তাদের বেতন ভাতা পরিশোধের জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, NBL বাংলার সাথে থাকবেন।